এই মুহূর্তে আমি ঠিক যে জায়গায় রয়েছি সেই জায়গাটা দেখলে বোঝা যাবে না এটা কি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের জায়গা নাকি এটা একেবারে মেলায় পরিণত হয়েছে। আমার চারপাশের দৃশ্য কিন্তু ঠিক সেটাই বলছে। চারিদিকে কিন্তু বিভিন্ন মোড়ে মোড়ে খাবারের দোকানের স্টল। আর এই মুহূর্তে আমি রয়েছি একেবারে ফুচকার স্টলের সামনে, যেখানে গতকাল হুমায়ুন কবির মসজিদ স্থাপনের জন্য ভিত্তিপ্রস্তর করেছিলেন, যার ফলে বহু মানুষেরা কিন্তু এখানে আসছেন এবং সাথে সাথে কিন্তু ফুচকা খাচ্ছেন। কথা বলে নেওয়ার চেষ্টা করব আর অনেকের সঙ্গে। দাদা, এখনো পর্যন্ত কতগুলো ফুচকা খেয়েছে মানুষজন?
আমি ম্যাক্সিমাম সকাল তো আসি না, আমি দুপুর 2:30টার দিকে আসলাম, তখন থেকে ম্যাক্সিমাম 4000 মাল আমার সেল করে দিয়েছে।
4000?
4000 মানে মানুষ এত মানে খুশিতে সব মানে ফুচকা খাচ্ছে, তো ধারণার বাইরে, বুঝতে পারলেন তো?
আপনারা খুশি?
আমরা ইনশাল্লাহ খুশি, খুশি হবো না কেন? এত বড় আমাদের একটা BabriMasjid তৈরি করছে হুমায়ুন সাহেব, গোটা বিশ্বে মিলিয়ে, তো আমরা খুশি হবো না? অবশ্যই হবো।
আচ্ছা, হুমায়ুন কবিরের এই উদ্যোগকে তো তৃণমূল কংগ্রেস সমর্থন করলেন না, সাসপেন্ড করে দিলেন।
সাসপেন্ড করে গেল, আমরা আছি তো, আমরা আছি তো, আমরা থাকতে হবে হুমায়ুন কবির ভয় কিসে? সারা জীবন আছি, যতদিন বাঁচবো ততদিন হুমায়ুন কবিরের সঙ্গে চলবো।
কি মনে হচ্ছে আজকে যে ফুচকার স্টল একেবারে খালি করে যাবেন তো বাড়ি?
এটা কি, এটা খালি করে আবার নিয়ে আসবো, আবার খালি করব। এমনিতে তো ভাইরাল ফুচকা, আর আজ তো হুমায়ুন কবিরের পারতে তো ও তো 3 বছর শেষ হয়ে দাঁড়ে, তো এই তো কি বলে একটা রানিং চলছে।
আপনি কি প্রতিদিনই আসেন এখানে?
ইনশাল্লাহ আসবো, আগে আসেনি এবার আসবো।
তাহলে একেবারে দেখতেই পারলেন যে ফুচকার দোকানের বললেন যে এবার প্রতিবার থেকে প্রতিদিনই তিনি আসবেন এবং আরো অনেকের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। চারপাশে যে চিত্র দেখতে পাচ্ছেন একেবারে রীতিমতো মেলার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে কিন্তু বিভিন্ন ফুচকার স্টল থেকে শুরু করে হাওয়াই মিঠাই এবং বিভিন্ন জায়গায় কিন্তু বাদামের স্টলও তৈরি হয়েছে। আর একটু মানুষের সঙ্গে কথা বলে নেব। এই যে এই মুহূর্তে আমি রয়েছি ঝালমুড়ি স্টলের সামনে। দাদা, এখনো পর্যন্ত কতজন এসছে আপনার দোকানে?
আমি এসেছি সকাল 10টার সময় ঝালমুড়ি গাড়ি নিয়ে। বাড়ি আমার বেলডাঙ্গা মাঝপাড়া 9 নম্বর পৌরসভা, নাম আক্তার শেখ।
এখনো পর্যন্ত কতজন এসছে এখানে খেতে আপনার দোকানে?
এখানে বহু বহুত লোক আছে একবারে আমার সামনে দোকানে ঝালমুড়ি খাওয়ার জন্য একবারে হুটপাট বিক্রি। খুবই সুন্দর লাগছে, আমি খুবই খুশি,
তাহলে আপনাদের লাভ তো এই মসজিদ ভিত্তি স্থাপন হয়েছে বলে আপনারা ব্যবসা ভালো হচ্ছে।
খুশি একবার খুবই খুশি আমি একবারে। বিসমিল্লাহ, আল্লাহ আকবার।
হুমায়ুন কবিরের উদ্দেশ্যে কি বলবেন?
HumayunKabir একবারে যত দিয়ে আছে সম্পত্তি একবার সব ও পাবে সব একবার। HumayunKabir জিন্দাবাদ।
আচ্ছা, পাশে একজন দাদা দেখতে পাচ্ছি ঝালমুড়ি নিয়েছেন, কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ
দাদা, কি করতে এলেন এখানে আজকে?
হ্যাঁ, পাশে দাঁড়ান।
এখানে BabriMasjid হচ্ছে, সেই অনুষ্ঠান দেখার জন্য এসেছিলাম।
গতকাল এসেছিলেন?
কালকেও এসেছিলাম।
কালকেও এসেছিল, আজকেও এসেছেন।
হ্যাঁ, আজকেও এসেছি।
এখানকার যে চারপাশের পরিবেশটা কেমন লাগছে আপনাদের?
খুব ভালো, শান্তশিষ্ট।
ওই যে মেলার মতো মনে হচ্ছে তো।
এখানে তো লোকজন আসবে, মেলার মনে করলে তো হবে না, এটা তো মেলা নয়, এটা বাবরি মসজিদের জন্য আসা হয়েছে এখানে সবাইকে।
আপনারা খুশি?
খুশি, খুব খুশি।
খুবই খুশি, খুশি আমি। ছেলেপিলেকে মুড়ি খাওয়াই দিয়েছি, 10 টাকা 20 টাকা যেরকম নেবেন সেরকম দেবো। আমি খুবই খুশি।
ঠিক আছে, এই যে ঝালমুড়ি স্টল ছিল, পাশেই রয়েছে আখের দোকানের স্টল, সেইখানে আমরা যাওয়ার চেষ্টা করব। দাদা, একেবারে মসজিদের ভিত্তি স্থাপনের ঠিক পাশেই আপনার এখানে আখের রসের দোকান, এখনো পর্যন্ত কটা বিক্রি হয়েছে?
ওই মোটামুটি 2500।
2500? কি বলছেন?
2500 টাকা হয়েছে এখানে।
আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
HumayunKabir ভিত্তি স্থাপন করলেন, মসজিদ তৈরি করলেন মুর্শিদাবাদে, আপনাদের কেমন লাগলো?
আমাদের খুব খুশি হয়েছি।
হুমায়ুন কবিরের উদ্দেশ্যে কি বলবেন?
ভালো, ভালো আছে।
ঠিক আছে, একেবারে রয়েছে সাদা, হলুদ, পিঙ্ক, গোলাপি হাওয়াই মিঠাই। দাদা, এখনো পর্যন্ত কতগুলো বিক্রি করেছে?
এই আসলাম, প্রায় 100 হয়ে গেছে।
100 হয়ে গেছে। কখন এসেছেন?
আধা ঘন্টা হইলো আসা।
আধা ঘন্টার মধ্যে 100 হয়ে গেছে। আশা করছেন এই পুরো একেবারে খালি করে তারপর আপনারা খুশি হয়েছেন যে মসজিদ?
খালি হয়ে যাবে। হ্যাঁ, খালি হয়ে যাবে। খুশি মানে বিশাল খুশি আমরা।
হুমায়ুন কবিরের উদ্দেশ্যে কি বলবেন?
ভালোই বলবো, ভালো কাজ করছে, মানে কাজ করছে ও। আবার কি বলবো, ভালো হইলো, ভালো হয়েছে, এখনো আমাদের ভালো হইলো আরো।
কিন্তু দল থেকে তো তাকে সাসপেন্ড করে দিল।
ঠিক আছে, তৃণমূলে ভোট আর পাবে না।
বুঝতে সুবিধা হলো আমাদের।
হ্যাঁ,
তিনি তো নতুন দল করবেন 22 তারিখে বলেছেন, লঞ্চ করবেন,
যে দল করবে, যে দল করবে সেই দলে আমরা আছি, যে দল করবে।
সবকিছুতে সমর্থন করবেন।
হ্যাঁ, আমার ভাই তৃণমূলের মেম্বার, সেই বাদ গেছে, কাল থেকে কংগ্রেস লিগে খাচ্ছে।
হাওয়াই মিঠাইয়ের পর্ব শেষ, এবারে আমরা চলে এসেছি একবারে পাঁপড়ের দোকানে। দেখুন, এই এক মেলার জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের খাবার আপনারা পেয়ে যাবেন।
কবির হোসেনের জিন্দাবাদ, HumayunKabir জিন্দাবাদ।
খুশি এখানে যে মসজিদ স্থাপন
খুশি খুশি, খুব খুশি, খুব ভালো।
কখন এসছে?
এই তো এই 2 ঘন্টা মনে হলো হয়েছে, ওই 3-4 মতো হয়েছে।
কতগুলো বিক্রি হয়েছে এখন? 300-400 মতো বলছে পাঁপড় বিক্রি হয়ে গেছে এখানে। এই দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু আসছে, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। কোথা থেকে এসছো?
মির্জাপুর পাহাড়পাড়া থেকে।
মসজিদ দেখতে এসছো? কতক্ষণ থাকবে এখানে?
এবার বাড়ি চলে যাবো।
আর কি কি খেলে এই পাঁপড় ছাড়া?
আগে রস খেয়েছি।
এখানে আইসক্রিম খাওনি? আচ্ছা, কোথা থেকে এসছেন?
মির্জাপুর থেকে।
HumayunKabir যে মসজিদ স্থাপন করলো, ভালো লাগছে আপনাদের?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি কি খেলেন এখনো পর্যন্ত?
কিছুই খাইনি এখনো, কিনছে এটা।
হ্যাঁ,
এটা কিনছে, এখনো কিছু খাইনি।
এই মুহূর্তে রয়েছে একেবারে ঠিক আইসক্রিম স্টলের সামনে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে চকলেট আইসক্রিম থেকে শুরু করে এবং বিভিন্ন ধরনের আইসক্রিম রয়েছে মসজিদের ঠিক পাশের দিকে। দাদা, কখন এসেছেন?
আমি 10টা, 10, 10:30টার দিকে।
এখনো পর্যন্ত কতগুলো আইসক্রিম আপনারা বিক্রি হয়েছে?
প্রচুর আইসক্রিম বিক্রি করেছি।
তাও গুনে হিসাব করতে পারবেন না?
না, প্রচুর আইসক্রিম বিক্রি করেছি। আইডিয়া 10,000-এর মতো।
10,000 আইসক্রিম বললেও বিক্রি করেছেন। কোনোদিনও হয়েছে এর আগে এরকম আইসক্রিম বিক্রি?
হয়, কিন্তু আজকে একটু বেশি হয়েছে, শীতকালে একটু ভালোই হয়েছে।
তাহলে কি মসজিদের জন্য হয়েছে বেশি?
হ্যাঁ, ইনশাল্লাহ তাই জন্যই হবে।
হুমায়ুন কবিরের উদ্দেশ্যে কি
হুমায়ুন কবিরের উদ্দেশ্যে বলবো, খুব আমাদের উপকারিতা করেছে, আমাদের মুর্শিদাবাদে খুবই উপকারিতা করেছে। কারণ আমাদের এটা ধরেলেন আমাদের Murshidabad একটা নবাবের এলাকায় একটা আমাদের মসজিদ বানিয়ে উপকারিতা করেছে খুব।
এই দেখতে পাচ্ছেন বিভিন্ন আইসক্রিম কিন্তু এখান থেকে বের করছেন এবং ইতিমধ্যেই কিন্তু এখন ঘড়ির কাঁটায় ঠিক বাজে 4টে কি 4:30, তার মধ্যেই কিন্তু তিনি বলছেন 10,000 আইসক্রিম বিক্রি করে ফেলেছেন এবং যত একেবারে রাত এগোবে ততই কিন্তু তার আইসক্রিমের একেবারে ডাব্বা খালি হতে শুরু করবে এবং উৎসব আনন্দে কিন্তু একেবারে মেতে উঠেছে এইখানকার মুর্শিদাবাদের বেলডাঙ্গা চত্বর।